Chapadanga accident গল্প হলো সত্যি, প্রাণ বাঁচাতে শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি ঘটেছে গতকাল মদ্যপ অবস্থায় বাইক আরোহী হুগলি জেলার চাপাডাঙ্গায় ঠিক বাস স্ট্যান্ডের মুখে হেভেন্স স্কুলের ছাত্রছাত্রীরা যখন স্কুলে যাচ্ছিলেন তখনই এই অ্যাক্সিডেন্ট।
ধর ধর ধর, আপনি ঠিক আছেন তো? জল জল।
কি হলো কি হলো কি হলো এখানে? যা যা, কিছু লেগেছে? বলতে হবে তো। কি হলো?
রাহুলবাবু তাড়াতাড়ি ব্রিথ অ্যানালাইজ মেশিনটা নিয়ে আসুন।
লেগেছে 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 নাকি?
আপনার ব্যথা লেগেছে?
পড়ে গেলেন?
রাহুলবাবু মেশিনটা নিয়ে আসুন।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই জল দেন জল দেন জল দেন জল দেন।
একটু তাড়াতাড়ি জল দিন।
জাস্ট আমি সচেতন করছিলাম, এই মুহূর্তে ওই ওই সিগন্যাল ভায়োলেট করে একজন আসছিলেন, ওনাকে আটকানো হয়েছে এবং ওনার গাড়িটাও আটকানো হয়েছে।
এই ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে। হ্যাঁ
এখন ওনার ব্রিথ অ্যানালাইজ নেওয়া হচ্ছে, দেখবো উনি কি অবস্থার মধ্যে আছেন।
দেখি, এ আমাদেরও তো সহযোগিতা করতে হবে। বলছি স্যার কি হলো কি হলো কি হলো? পড়ে গেছে নাকি?
না না, উনি সিগন্যাল ভায়োলেট করে বাচ্চাদেরকে আমি স্কুল যাওয়ার পথে আমি পার করছিলাম, কিন্তু সেই অবস্থায় উনি ভায়োলেট করে ঢুকে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দিকে চলে আসুন না, তাহলে তো রেকর্ডিংটা হয়ে যাবে।
এখন এখন আমি ওনাকে আমি ব্রিথ অ্যানালাইজ নেবো যে উনি নর্মাল অবস্থায় আছেন না অ্যালকোহলিক অবস্থায় আছেন।
আচ্ছা আচ্ছা
তো সেই ব্রিথ অ্যানালাইজটা আমি এখন নিতে চাইছি।
আচ্ছা, আপনি কি ড্রিঙ্ক করেছিলেন বলছে? টেস্ট টেস্ট করবো আপনাকে।
আমি একটু ড্রিঙ্ক করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, এবার ড্রিঙ্ক করে ফেলেছিল, পাবলিক ধরেছে, মানে স্টুডেন্টরা তারা এসেছে এবং পুলিশ প্রশাসন আসছেন এবং তাদের মদ্যপ অবস্থা আছে কিনা টেস্ট করা
দিন
এটা টেস্ট টেস্ট করা
হচ্ছে।
ফুদিন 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 ফুদিন, আরেকটু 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 আরেকটু, বাস।
হচ্ছে মদ্যপ। এই দেখুন টেস্ট করা হচ্ছে, কতটা পরিমাণ মদ আসক্ত হয়েছে সেটাও পরীক্ষা হয়ে যাবে।
হ্যাঁ, যেটা ব্রিথ অ্যানালাইজে এই মুহূর্তে আমরা পেলাম সেটা হচ্ছে একশো আশি অ্যালকোহলিক পরিমাণ আছে একশো আশি। যেটা দেখা গেল কি যে মানুষের এটা আছে মানে উনি পুরো ড্রিঙ্ক অবস্থায় ভালো রকমই ড্রিঙ্ক করেছেন এবং এক্ষেত্রে উনি নিজের ব্যালেন্সও নেই এবং গাড়িরও ব্যালেন্স নেই, বাচ্চাদের কিছুটা ক্ষতি হলেও হতে পারতো। এখন আমরা ওনাকে এবং ওনার গাড়ি সহ আমরা থানায় নিয়ে যাচ্ছি এবং যেটুকু প্রসিডিওর আছে আমরা সেই প্রসিডিওর অনুযায়ী ওনার বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব এবং সঙ্গে আমরা বাড়ির লোককে খবর দিচ্ছি, বাড়ির লোককে ডেকে আমাদের যেটুকু প্রসিডিওর আছে আমরা সেটুকু আমরা সম্পন্ন করব।
এতক্ষণ দেখলেন, তাই প্রথমে আমি বলেছিলাম গল্প হলেও সত্যি, এরকম ঘটনা ঘটেই চলেছে, তাই সাবধান হওয়ার জন্য
ইনি সুস্থ,
ধন্যবাদ।
এটা দেখানো হলো।
স্টুডেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো।
উনি কিন্তু এমনি
আজকে পথনাটিকার মাধ্যমে আপনি সচেতন করলেন।
সচেতন করলাম যে ড্রিঙ্ক অবস্থায় কোনোদিনই গাড়ি চালাবেন না, কারণ আপনার পেছনে আপনার রয়েছে পরিবার, বাচ্চা। আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য ড্রিঙ্ক করে গাড়ি চালাবেন না, মদ্যপ অবস্থায় গাড়ি কোনোদিনই চালাবেন না।
কারণ ড্রিঙ্ক করা অবস্থায় আপনি গাড়ি চালালে আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন না এবং অন্যান্য যানবাহন তার সামনে পড়লে আপনি কন্ট্রোল করতে পারবেন না, একটা বিরাট দুর্ঘটনা ঘটবে, তার জন্য আপনার পরিবার নষ্ট হতে পারে।
সাবধানে গাড়ি চালাতে হবে।
সেই জন্য ড্রিঙ্ক অবস্থায় কখনোই গাড়ি চালাবেন না, সাবধানে চালান, সতর্কভাবে চালান, সুস্থ থাকুন।
একদম একদম। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি।
পাচ্ছিস না ওখানে রেড লাইট জ্বলছে, তুই এখন রাস্তা পারাপার করছিস কেন? রেড লাইট জ্বললে কি হবে?
এই দাঁড়া, কি হলো? তুই ফোনে কথা বলতে বলতে কেন চলছিস? রেড লাইট আছে দেখতে পাচ্ছিস না?
রেড লাইট থাকলেই আমরা কেন দাঁড়াবো?
আরে জানিস, এরকম ভাবে রাস্তা পার করতে করতে আমাদের ওখানে একজনের এত বড় ইনজুরি হয়েছে, আজকে সে হসপিটালে ভর্তি আছে অ্যান্ড মৃত্যুর সাথে লড়াই করছে। এ বাবা, এরকম
হ্যাঁ, তাই নাকি?
নিয়ম না মানলে এত কিছু হয়?
তাহলে আমরা রাস্তা পারাপার করবো কি করে?
আমাদের সব রুলসগুলো জানা উচিত।
চ, ওখানে পুলিশ কাকু আছে, ওখানকে ডেকে আমরা জিজ্ঞাসা করি এইসব রুলস অ্যান্ড রেগুলেশনসের ব্যাপারে।
আজকে আর গিয়ে লাভ নেই, আজকে স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
চ না জেনেই আসি, গিয়ে আমাদের আমাদের ফ্যামিলিকে বলবো আর তারাও যাতে সচেতন হয়। চ যাই যাই।
জানা উচিত।
ও পুলিশ কাকু আসুন এখানে একবার। Good morning sir.
Good morning sir.
Good morning everybody.
Sir, আমরা হেভেন্স ভিউ স্কুলের ছাত্র। আমাদের এই রাস্তা পারাপার করতে প্রত্যেকদিন প্রচুর সমস্যা হয়, তাই আমরা আপনার থেকে একটু ট্রাফিক রুলসগুলো জানতে চাই। আপনি কি আমাদের সাহায্য করবেন?
ধন্যবাদ। কি জানতে চাইছো বলো?
কাকু স্যার, আমি আমার আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই।
আচ্ছা, প্রথমে তোমার নাম বলো।
আমার নাম দেবাঞ্জন পোড়েল।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাপাডাঙ্গায়।
কোন স্কুলে পড়ো?
Heavens View school.
আচ্ছা, কোন ক্লাস?
Class nine.
আচ্ছা, তোমার কি প্রশ্ন আছে আমাকে বলো।
আচ্ছা, আমরা যে এই ট্রাফিক সিগন্যালে রেড লাইটটা দেখি, এই রেড লাইটটার মানে কি?
রেড লাইট, খুব ভালো প্রশ্ন। আমরা রাস্তাঘাটে আমরা যেখানে রাস্তা পারাপার হই সেখানে রেড সিগন্যালটা আমাদের যে প্রথম, আমরা ট্রেনে গেলেও সেখানে আমাদের রেড সিগন্যাল থাকে। রেড সিগন্যাল হচ্ছে একটা বিপদের একটা সংকেত, রেড লাল সংকেত যেটাকে বলা হয়, যে সেখানে আমাকে দাঁড়িয়ে পড়তে হবে। কিন্তু সেই দাঁড়িয়ে পড়াটা থেকে যদি আমি বিরত না থেকে যদি আমি আমার হেঁটে সাইকেলে দু চাকা চার চাকা যেভাবেই যাই না কেন, সেই রেড সিগন্যালটাকে ভায়োলেট করে গিয়ে যাওয়া মানে আমি একটা বিপদকে ডেকে আনবো, নিজেকে বিপদের একটা ঝুঁকির মধ্যে ডেকে নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের রেড সিগন্যাল, যেটাকে লাল সংকেত বলা হয়। তাহলে আমি লাল সংকেত তোমাকে আমি বোঝাতে পারলাম?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আর কারো কিছু বলার আছে তোমাদের?
আমার বলার আছে স্যার।
বলো।
আমি সুবর্ণ সাঁতরা, আমি ক্লাস নাইনে পড়ি, আমি হেভেন্স ভিউ স্কুলেরই ছাত্র।
ওকে,
এই লাল সিগন্যালের নিচেই যে ইয়েলো সিগন্যাল আছে তার অর্থ কি স্যার?
Good question.
ইয়েলো মানে হলুদ। আমরা দুটো সিগন্যালের ওপরে আমরা চলাফেরা করি, যেটা আমাদেরকে সবসময় আমাদেরকে মেনে চলতে হয়। একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড, তার মধ্যবর্তী হচ্ছে হলুদ সিগন্যাল। হলুদটা হচ্ছে যে রুকো, আমাকে সেখানে থেমে যেতে হবে, মানে লাল এবং সবুজের যে আমরা সিগন্যাল চেঞ্জিং করছি, একটা থেকে একটা দিকের মুভমেন্টটার অবস্থায় হলুদ সিগন্যালটা হচ্ছে যে আমরা থমকে যাব, যে এখানে আমাকে কিছু একটা ইন্ডিকেট করবে, হয় ইয়েলো হয় গ্রিন আর না হলে হচ্ছে রেড, কিছু একটা সিগন্যাল আমাকে দেখাবে। তার মানে হলুদটা যখনই আমার ইন্ডিকেট করবে তখনই আমাকে সেখানে স্লো অ্যান্ড স্টপ দেওয়া, আমাকে স্লো করতে হবে এবং থমকে যেতে হবে, মানে আমাকে নেক্সট সিগন্যালের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। হলুদটা হচ্ছে ওয়েট ফর নেক্সট সিগন্যাল, আমি পরবর্তী সিগন্যালের জন্য আমি অপেক্ষা করব, এটাই হচ্ছে হলুদ। তার মানে সেটা কিন্তু আমাকে যেতে বলছে না, কিন্তু আমাকে স্লো করতে বলছে এবং ওয়েট ফর নেক্সট সিগন্যাল, আমাকে পরবর্তী সিগন্যালের জন্য আমাকে অপেক্ষা করতে হবে, তারপর আমি ডিসাইড করব সিগন্যাল কি আমাকে দিচ্ছে। বোঝাতে পারলাম? ইয়েলো বা হলুদ সিগন্যাল বোঝাতে পারলাম? Thank you. আর কারো কিছু প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমার আছে। আমিও হেভেন্স ভিউ স্কুলে পড়ি, রুবা রহমান নাম, ক্লাস নাইনের ছাত্রী, গোপাল প্রসাদ।
কি নাম, বাড়ি কোথায়? আচ্ছা,
হ্যাঁ স্যার, গ্রিন সিগন্যাল থাকলে আমাদের কি করতে হবে ওটা একটু বলুন।
হ্যাঁ, গ্রিন সিগন্যাল যেটা হচ্ছে সবুজ সংকেত, অলওয়েজ আমরা কিন্তু সবুজ সিগন্যাল মানে কন্টিনিউ। আমি পথচারী, সাইকেল, দু চাকা, চার চাকা যাই হই না কেন, আমাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে মানে আমি কন্টিনিউ, আমি সেই ওয়েতে আমি কিন্তু কন্টিনিউ যেতে পারবো, মানে একদম আমার আর কোনো বাধা নেই, যেতে যেতে আসতে আমার কোনো বাধা নেই, এটা হচ্ছে গ্রিন সিগন্যাল। আর কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
কি নাম তোমার?
আমার নাম অর্ণা পাল, আমি হেভেন্স স্কুলেরই ছাত্রী, আমি ক্লাস সেভেনে পড়ি, আমার বাড়ি শ্রীরামপুর।
আচ্ছা, বাড়ি কোথায়? ও, তাহলে তোমরা সবাই তাহলে হেভেন্স ভিউ স্কুলের স্টুডেন্ট।
হ্যাঁ স্যার।
ওকে,
আমার প্রশ্নটা ছিল জেব্রা ক্রসিং এর মানে কি?
good. Zebra crossing. আচ্ছা, আমরা আপাত অর্থে জেব্রা বলতে আমরা কি বুঝি? ডোরা কাটা কাটা। জেব্রাকে আমরা কি দেখি? ডোরা কাটা কাটা। কোথাও zebra, zebra plus crossing, zebra যেখানেই থাকছে সেখানে অ্যাট the মোমেন্টে আমাকে কোনো না কোনো ক্রসিং এর মুখোমুখি হতে হবে, অথবা কোনো আমাকে হাম্পার, যেটা বাম্পার আমরা বলতে পরিচিত, বাম্পার পার করতে হবে। আমি যদি অন ওয়েতেও যদি যাই, কোথাও জেব্রা ক্রসিং থাকা মানে আমার সামনেই একদম আমার কোনো বাম্পার পড়তে পারে, অথবা জেব্রা ক্রসিং যেটা আছে সেখান থেকে আমরা রাস্তা পারাপার, মানে আমরা প্রপার ওয়েতে যাচ্ছি কিন্তু আমরা সাইডে যারা বসবাস করছি, পথচালিত মানুষ, সাইকেল হতে পারে, অন্য কিছু হতে পারে, বা চার মাথা, পাঁচ মাথা, ছ মাথা, দু মাথা থেকে যে সমস্ত ব্রাঞ্চ রোডগুলো বেরিয়ে যাচ্ছে, জেব্রা ক্রসিং এটাই ইন্ডিকেট করে যে আমাকে এই জেব্রাটাকে ক্রস করতে গেলে ওই জেব্রাটা কিছু একটা ইন্ডিকেট করছে না, এখানে কিন্তু মুভমেন্টটা সমস্ত দিকের মুভমেন্ট আছে। জেব্রা ক্রসিংটা পার হতে গেলে যে মুভমেন্টটা যে কোনো মুহূর্তে যে কোনো দিকে হতে আসতে পারে, যেতে পারে, সেক্ষেত্রে আমাকে স্লো হতে হবে এবং দেখে শুনে আমাকে ডান দিক বাঁ দিক আমাকে দেখে পার হতে হবে, কেননা ওইখানটা সব দিক থেকে মুভমেন্টটা হতে পারে জেব্রা ক্রসিং। আর কি হতে পারে, কোথাও বাম্পার থাকলে বা কোথাও টান থাকলে এই জেব্রা ক্রসিংটা আমাদেরকে এটাই ইন্ডিকেট করে যে এটাই হচ্ছে জেব্রা ক্রসিং এর সংকেত। আর কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমারও একটা প্রশ্ন ছিল।
কি নাম তোমার?
আমার নাম অভিষেক পোদ্দার, আমার বাড়ি চাপাডাঙ্গা।
বাড়ি? বাড়ি কোন স্কুলে পড়ো?
আমি হেভেন্স ভিউ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি।
ওকে,
আর আমার প্রশ্ন এটাই ছিল যে উইদাউট হেলমেট গাড়ি চালালে কি হয়?
গুড। যেটা নিয়ে আমরা সব সময় আমরা সচেতনতা ভাবে আমরা পথ নাটিকা ছাড়াও আমরা পথ প্রদর্শন করি মানুষকে বোঝানোর যে জন্যে আমরা ফেস্টুন ব্যানার বা এখানে দেওয়াও আছে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ। তোমার প্রশ্নটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, তাই তো? তাই তো করলে? হেলমেট, হেলমেট, হেলমেট।
উইদাউট হেলমেট গাড়ি চালালে কি হয় স্যার?
একটা কথা বলি, আমরা আমরা নর্মালি আমাদের সামাজিক জীবনে প্রত্যেকটা জিনিসের জন্য আমরা আলাদা আলাদাভাবে আমরা সুরক্ষা নিয়ে থাকি। কীরকম? আমরা মাথার চুলের জন্য শ্যাম্পু বা সাবান বা বিভিন্ন অয়েল ইউজ করি, স্কিনের জন্য আমরা বিভিন্ন ভ্যারাইটিস আমরা সাবান ব্যবহার করি, পায়ের প্রোটেকশনের জন্য আমরা জুতো ব্যবহার করি। কিন্তু এটা বলতে খারাপ লাগছে, আমরা যখন কে বাড়ি থেকে কোথাও বের হচ্ছি, আমরা কিন্তু আমাদের স্বাভাবিক পোশাক আশাক, ইভেন পায়ের জুতোটা পর্যন্ত আমরা কিন্তু কোনোদিন ভুলি না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি ভুল করে পায়ের জুতোটাকে ছেড়ে আমি খালি পায়ে বের হয়েছি। তাহলে সে পায়ের সুরক্ষাটা নিয়ে ফাঁকে বের হচ্ছে বা রাস্তায় বের হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সে মাথাটাকে তার সুরক্ষা নিয়ে বের হচ্ছে না। এখানে কিন্তু একটা মানুষের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ সেটা হচ্ছে মাথা। না হোক একটা মানুষের অন্য অঙ্গ হানি হলেও সেই মানুষটা বেঁচে বাঁচলেও বেঁচে যেতে পারে, কিন্তু মাথা গেলে সেই মানুষকে আর রিকভারি করা যায় না। অতএব যখনই আমি বাড়িতে চাবিকাঠি থেকে আমাকে তো গাড়িটা নিয়ে বের করতে গেলে আমাকে যখন চাবিকাঠি নিতে হচ্ছে, চাবিকাঠির সঙ্গে আমাকে এটাও মনে রাখতে হবে যে কি is attach with helmet. আমি কিটা কালেক্ট করছি মানে আমাকে হেলমেটটাকে মাস্ক করতে হবে। আমি যদি পায়ের জুতোটা যদি ভুলতে না পারি, তাহলে পায়ের যদি সুরক্ষা আমি নিতে পারি, তাহলে মাথায় মাথাটা কেন সুরক্ষা নেবো না? এই হেলমেটটা কেন প্রয়োজন হয়? আমরা পথচারী মানুষ, সাইকেল বা এগুলো যা হয়, আমরা ওই গতিতে আমাদের পড়ে গেলেও বা কোথাও কিছু হলেও আমাদের মাথায় কিছু আঘাত লাগার সম্ভাবনা থাকে না। কিন্তু একটা বাইক মিনিমাম যখন চল্লিশ পঞ্চাশ গতিবেগে যাচ্ছে, সেই অবস্থা তার কোনো দুর্ঘটনার কবলে পড়লে সেক্ষেত্রে তার মাথায় ইনজুরি সম্ভাবনাটা থেকেই যায়। এবং সেক্ষেত্রে ওই মাথাটাকে বাঁচানোর জন্যে এবং তার শুধু তার নিজের সুরক্ষা না, তার পরিবারের সুরক্ষা দেওয়ার জন্য তার মাথায় কিন্তু হেলমেটটা আমরা মনে করি, এবং প্রত্যেকটা, শুধু আমরা নয়, প্রত্যেকটা মানুষ, আপামর জনগণ যারাই ব্যবহার করেন তাদের সকলেই কিন্তু মাথায় হেলমেটটা নেওয়া অবশ্যই প্রয়োজন। বোঝাতে পারলাম হেলমেটের কি ব্যবহার আছে? আর কিছু কারো প্রশ্ন?
তা আমার একটা প্রশ্ন আছে।
বলো।
আমি শেখ সাইদুল ইসলাম, হেভেন্স ভিউ স্কুলে পড়ি, ক্লাস নাইনে, চাপাডাঙ্গায় বাড়ি আমার।
আচ্ছা, ওকে, বলো।
স্যার বলছি, আমরা যখন ওভার স্পিডিং বা ওভারটেকিং করি তাহলে কী হবে স্যার?
ওকে, যেটাই একটু আগে বলছিলাম, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা গতিবেগ আছে। আমরা যদি পথচারী মানুষদের যদি যারা হেঁটে যাচ্ছে তাদের এক গতিবেগ থাকে, আমরা যদি সাইকেলে যাই তার থেকে একটু গতিবেগ আছে, সেখান থেকে আমরা যদি চার চাকায় যাই তার একটা গতিবেগ আছে, সেখান থেকে যদি আমরা প্লেনে চড়ি তারও একটা গতিবেগ আছে। তাহলে প্রত্যেকটা জিনিসের কিন্তু আমাদের গতির একটা ডিভাইডেশন আছে। তো সেক্ষেত্রে এই যে গাড়ি চালানোর যে গতিবেগটা, যেটা আমরা মনে করি যে লিমিট চল্লিশ থেকে পঞ্চাশটাই ঠিক আছে, কেন না ওই লিমিটের মধ্যে অ্যাট এ টাইম কোনো একটা কিছু ফেস করলে আমি নিজেকে কন্ট্রোল করতেও পারি, কিংবা ওই অবস্থা থেকে যদি মারাত্মক ইনজুরির সম্ভাবনা আমার থাকছে না। কিন্তু যখনই আমি চল্লিশ বা পঞ্চাশকে আমি যখনই টপকে যাচ্ছি, তার মানে লিমিট থেকে আমি আনলিমিটে চলে যাচ্ছি ফার্স্ট, যেটার থেকে কিন্তু আমি যতই আমার চেষ্টা করি না কেন আমি কিন্তু ব্যালেন্স রাখতে পারবো না। এবং দু চাকার গাড়ি আমার ব্যালেন্সের উপরে গাড়ি চলে, আমি গাড়ির ব্যালেন্সে চলবো না, গাড়ি আমার ব্যালেন্সের উপর চলতেছে। সেক্ষেত্রে আমার যদি ওভার স্পিড থাকে তাহলে আমার ব্যালেন্সটা থাকছে না, গাড়ির ব্যালেন্স তো অনেক পরের কথা। এই হলো ওভার স্পিড। স্পিডটা সবসময় লিমিটে রাখলে আমরা অ্যাট এ টাইম নিজেকে কন্ট্রোল করতে পারবো, সেভ করতে পারবো এবং অন্যজনকেও আমরা সেভ রাখতে পারবো। এটাই হচ্ছে স্পিড আর ওভার স্পিডের তফাৎ। আর কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমারও একটা কোয়েশ্চেন ছিল।
বলো।
আমার নাম শুভদীপ সান্যাল, আমি ক্লাস এইটে পড়ি, আমি হেভেন্স ভিউ স্কুলের ছাত্র।
হুম, বলো।
আমার একটা কোয়েশ্চেন ছিল স্যার, বলছি একটা টু হুইলারে যদি কেউ দুজন রাইড করে, একজন যে ড্রাইভার সে নয় হেলমেট পরলো ঠিক আছে, দ্বিতীয় জনকে হেলমেট পরতে হবে কেন, নেসেসারি কেন?
হ্যাঁ, ভালো প্রশ্ন। আরোহী যিনি ড্রাইভ করছেন তিনি যে গাড়িতে আরোহী আছেন এবং তার সঙ্গে পিছনে কিন্তু তিনিও সেই সমান গতিতে যাচ্ছেন। এটা ভাবার কোনো কারণ নেই যে যে সামনে আছে সে পড়লো আমি পড়লাম না। কেন না দুজনেই সমান গতিতে আছি এবং একই গাড়িতে সওয়ারি হয়ে আছি, ক্ষতিটা তারও যতটা সম্ভাবনা থাকবে আমারও ততটাই সম্ভাবনা থাকবে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে ও সামনে পড়েছে মানে যা হবে ওর হবে, আমার কিছু হবে না, এটা ভাবার কোনো কারণ নেই। এটা কিন্তু দুজনকেই করতে হবে। আর কোনো প্রশ্ন?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
কি নাম তোমার,
স্যার, আমার নাম আয়ুষ পোদ্দার, হ্যাভেন্স ভিউ পড়ি ক্লাস নাইনে, বাড়ি চাপাডাঙ্গা।
বাড়ি কোথায়? ওকে,
স্যার, বলছি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ গাড়ি চালালে কী হয়?
হ্যাঁ, এটা একটা নিন্দনীয় বা একটা কি বলবো খুব মারাত্মক আমাদের সমাজের পক্ষে। একটা সুস্থ সবল মানুষ কোনো একটা গাড়ি দু চাকা চার চাকা যাই গাড়ি চালাক না কেন, একটা সুস্থ মানুষের অ্যাক্টিভিটি এবং তার ড্রাইভিং এবং অ্যালকোহলিক অবস্থায় একটা মানুষের অ্যাক্টিভিটি তার ড্রাইভিং, দুটো জিনিস কিন্তু সমান হতে পারে না।
Say alcoholic any time inspire the over driving and violent. তো এই অ্যালকোহলিকটা কিন্তু আমরা মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে। আমরা অনেকভাবে চেষ্টা করি, আমরা আটকাই, অনেক সময় তাদেরকে থানাতেও নিয়ে গেছি। কোনো রকম কোনো অবস্থাতে আপনারা রাস্তাঘাটে এই মদ্যপ অবস্থায় গাড়ি চালানো মানে শুধু ক্ষতিটা কিন্তু আপনার থাকছে না, অন্যজনেরও থেকে থাকছে। এবং এই অ্যালকোহলিক অবস্থায় মানে মদ্যপ অবস্থায় গাড়ি চালালে সকলের ক্ষতি হচ্ছে। এবং এইভাবে অনেক অনেক উদাহরণ আছে, কত বলবো, বহু সংসার শেষ হয়ে গেছে, সদ্য বিবাহিত, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, একমাত্র উপার্জন, এক্সেট্রা এক্সেট্রা, অনেক কিছু গ্রাউন্ড আছে। তো একমাত্র এই সমস্ত দুর্ঘটনায় যারা মুখোমুখি হয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে যে কি ক্ষতিটা হয়েছে। তো যে ক্ষতিটা হয়েছে হয়েছে, যাদের ক্ষতি হয়েছে হয়েছে, তারা ঠকেছে, কিন্তু আমরা অন্তত ঠকে না ঠকে আমরা অন্তত দেখে শিক্ষা নিই যে পাশের বাড়ি বা আমার প্রতিবেশী বা আমার গ্রামে বা আমার এলাকাতে এই মানুষের এই দুর্ঘটনার জন্য এই অ্যালকোহলিক অবস্থা, মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে সেই যে ক্ষতি হয়েছে, এমনও হয়েছে যে বিকলাঙ্গ অবস্থায় পড়ে আছে। তো সেইটা থেকে শিক্ষা নিয়ে আমরা দেখে শিখি, না ঠকে আমরা দেখে শিখি, এটা থেকে আমরা বিরত থাকব। এবং আমরা যে স্কুলের স্টুডেন্ট এখানে আছে উপস্থিত, তাদেরও, তারাও হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তাদের পাশের বাড়ি বা তার বাড়িতে যদি কোনো পরিজন এটা করে থাকে, তারাও তাদেরকে একটা অ্যালার্টনেস করবে যে এটা ঠিক না, এটা করা উচিত নয় এবং এটার কি ভূত ভবিষ্যৎ থাকতে পারে এটার ব্যাপারে তারা সচেতন করবে। এটা আমি স্টুডেন্ট ছাড়াও এখানে স্থানীয় ব্যবসা ব্যবসায়ী বিন্দু এবং ক্রেতা এবং পথচারী মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যেও বলছি, আপনাদের যতটা সম্ভব আপনারা এটাকে মেনে চলবেন এবং এই বার্তাটা অন্যের মধ্যে ছড়িয়ে দেবেন। তাহলে আমরা কিন্তু একটা সুস্থ, স্বাভাবিক এবং সবল আমরা সামাজিক একটা সমাজ গড়ে তুলতে পারবো। এটাই আমরা সকলের কাছে আশা করছি। বাচ্চারা, আর কিছু তোমাদের কারো বলার আছে, জানার আছে?
হ্যাঁ স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হুম, বলো।
আমার নাম রোহন ঘোষ, আমি হেভেন্স স্কুলেরই একটা ছাত্র।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বিনগ্রাম, আমি ক্লাস সেভেনে পড়ি।
বাহ, ওকে,
আমার প্রশ্নটা হচ্ছে যে ফোর হুইলার চালানোর সময় আমাদের সিট বেল্ট পরা কেন দরকার?
গুড। আমরা ভাবি যে দু চাকা আছি মানে ওটা কোনো ব্যাপার নেই, ওটা তো পড়লাম পড়লাম, কিন্তু চার চাকায় যাচ্ছি মানে বিন্দাস। একটা ভাবতে হবে যে আমরা অনেক সময় অনেক সময় আমরা নিজেরাও তো বলছি, আমরা দেখেছি ঝিমিয়ে যায়, বেশিরভাগ মানুষ ঝিমিয়ে যায়। কোনো একটা সিচুয়েশনে আমাকে ব্রেক মারতে হলো বা স্লো করতে হলো, তাহলে আমার স্বাভাবিক ব্যালেন্সটা, আমি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আছি বা নিদ্রা অবস্থার মধ্যে আছি, মানে ব্যালেন্সটা কিন্তু আমার আমার মধ্যে নেই। তাহলে সেই গতিটা যখনই প্রতিহত করতে যে আমার কিন্তু ঠোকা খাওয়া বা মাথা ফেটে যাওয়া, বা যে পিছনে সিটে আছে সে সামনের সিটে, বা যে সামনে বসে আছে সামনে কাঁচের মধ্যে লাগতে পারে, তার মাথা আঘাত হতে পারে। সেক্ষেত্রে সে যদি সিট বেল্টটা তার লাগানো থাকে, সে ঝিমানি ভাব থাকলেও সে কিন্তু সিটের সঙ্গে সে কিন্তু টাচে থাকবে, সে কিন্তু ডিটাচ হবে না। এটাই হচ্ছে তার পক্ষে সেফ, এটাই হচ্ছে সিট বেল্ট বলি, মানে সিটের সঙ্গে বেল্ট। আর কিছু বাচ্চাদের?
হ্যাঁ স্যার, আমার
বলো।
আমি আমার নাম সৃষ্টি সাউ, আমি ক্লাস নাইনে পড়ি, আমার বাড়ি চাপাডাঙ্গাতেই। আমার প্রশ্নটা হচ্ছে যে আমি সবসময় সাইকেলে যাতায়াত করি, স্কুলে আসি যাই, সবসময় দেখতে পাই গাড়ির পিছনে লেখা থাকে সেফ ড্রাইভ সেভ লাইফ, এইটার মানেটা কি?
হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ মানে এটা বাংলা হচ্ছে সাবধানে চালাও জীবন বাঁচাও। সেফ ড্রাইভ, সেফ মানে সাবধান, ড্রাইভ মানে চালাও, সাবধানে চালাও, সেফ, সেফ আর সেফ, সেফ মানে সাবধান আর সেফ মানে রক্ষা করা, মানে অন্যজনকে বাঁচাও, মানে সাবধানে চালাও জীবন বাঁচাও, এটাই হচ্ছে বার্তা। আর কিছু কারো বলার আছে বাচ্চারা?
না স্যার, thanks. আপনার কাছ থেকে আজকে অনেক কিছু জানতে পারলাম।
আচ্ছা
এই সব জিনিসগুলো আমরা আমাদের পরিবেশের মধ্যে ছড়িয়ে দেবো, আমাদের প্রতিবেশীর মধ্যে। এইখান থেকে আমরা অনেক সচেতন হয়ে যাব।
আচ্ছা, ধন্যবাদ তোমাদের সকলকে। ভালো করে পড়াশোনা করো। তোমাদের হ্যাভেন্স ভিউ স্কুলের যে শিক্ষক প্রতিনিধি যারা আছেন, শিক্ষক ওনারাও সাহায্য করেছেন, ওনারা তোমরা সুস্থ থাকো। আর তোমাদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তোমরা ঠিক আছে আসো, পার হয়ে যাও।
সোশ্যাল মিডিয়ায় হইচই।